তো ঝি ঝি ভার ভার অবশ অবশ যদি হয় তাহলে কোন এক্সারসাইজটা করলে আপনার উপকার হবে, আমরা সেই এক্সারসাইজটি আপনাদের আজকে দেখাবো। ফার্স্ট এক্সারসাইজ, আপনি একটা টাওয়াল, ওড়না অথবা গামছা যে কোনো কিছু নিতে পারেন। নেওয়ার পর এইভাবে পায়ের মাথায় ধরে আস্তে আস্তে করে নিচ থেকে শুরু করে এই পর্যন্ত পুরো এটাকে শর্ট করে নিয়ে টান দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। এটা হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে এই পাটাকে সেম একইভাবে নিয়ে কর্নার বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। প্রথমটা ছিল সোজা বরাবর, এবার হচ্ছে আমরা একটু ক্রস করে নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাতে আপনার এই জায়গাটাতে একটা টান খাবে। এই এক্সারসাইজটা করবেন সকাল দুপুর রাত তিন বেলা, সেম আগেরটাও তাই। এরপরে যে এক্সারসাইজটা বলছি সেটা হচ্ছে এখানে পা পাটা রাখবেন, রাখার পর এটা ক্রস করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। দর্শক, এই ব্যায়ামগুলো অবশ্যই তিন বেলা করবেন, সকাল দুপুর রাত তিন বেলা করলে আশা করা যায় যে আপনাদের যাদের পায়ে ঝিঝি ভার ভার অবশ অবশ হয়ে যাচ্ছে তাদের উপকার হবে।